প্রচন্ড গরম, এখন এগুলো ভিডিও টিডিও করা যাবে না, বিকেলে আসবো।
হ্যাঁ
চল, যান শেষ
হ, জানটা বাই হয়ে গেল গরমে।
একেবারে। গরম মানে কি
হ্যাঁ প্রচুর গরম হচ্ছে, রোদ কিন্তু তেমন নাই, কিন্তু তাপটা যে এত হবি এটা কিন্তু কখনো ভাবি নাই ভাইস্তে।
না, অসম্ভব অসম্ভব।
হ্যাঁ এটা সম্ভবের মধ্যে অসম্ভব কথাবার্তা। হ্যাঁ আমরা সারা ভাইস্তে ভিডিও করে আসি, বলা যায় যে আমরা ঘুরে যাচ্ছি। আমরা অবশ্যই একটু পরে আবার বের হবো নাকি?
অবশ্যই আমরা আবার ঘন্টা দুয়েক পরে আবার আসতেছি।
এই ভাইস্তে আজ কয়েকদিন হয় ভিডিও করার জন্য ফাঁকি দিতেছি, আজকে ধরি নিয়ে এসছি।
ওইভাবে ওইভাবে C C C
C C C, মানুষজন দেখবি।
C
I am so sorry, আসলে আমার এটা মিস্টেক, এটা বুঝি নেই। তাই ভাইস্তে তো ভাইস্তেকে আমি চরে পিটি মানুষ করলাম, সেই ছোটোর থেকে চরে পিটি মানুষ করলাম, আজকে বলার কলার ধরে যাই যাবি।
না, এটা ঠিক আছে। না না, ওইটা ঠিক আছে।
হ্যাঁ
না না না, সর আসিস ঠিক আছে, ভালো কথা, কিন্তু কথা হলো
একটা কথা মনে রাখিস, তোর আব্বার ভাই আমি, বুঝছি?
ঠিকই আছে।
হ্যাঁ
দারুগা বলে চাচা হয়।
তুই যদি ভালো মানুষের বাচ্চা হলু হয় তাহলে এইভাবে কথাবার্তা করলু না হয়, ঠিক আছে?
তুই না না না, তুই যদি ভালো মানুষ হলো হয় তাহলে হাজার হাজার মানুষের সামনে তুই এই যে কলার ধরিস, তুই কত বড় বেয়াদব।
এখন এটা হাজার হলে ভিডিও চলতেছে। তুই তো আমার ভাইস্তে, ভাইস্তে ফির বড় হয়, একটা কথা কন তো, ভাইস্তে কোনোদিন বড় হয়?
না, এটা এটা এ বাবা শোন, এটা হলো না না, আর এই শোন এই শোন, মানুষ কয় যে পুরান চাউল হলো ভাতে পারে, কিন্তু আসলে কথা বাস্তব, কিন্তু পুরান চাউল এখন আর কেউ খায় না।
শোন তো, তুই যখন হ্যাঁ
মানুষ কইছে যে চাচার থেকে ভাস্তের থেকে চাচা বড়, এটা না না, এটা যেমন সত্য, কিন্তু তার থেকে বড় সত্য হইলো কথায় আছে না যে 12 হাত ভাঙি 13 হাত দিছি।
মানে বাসের চেয়ে কোনছি শক্ত,
এখন কথা হলো এটাই বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ,
তার মানে তুই করতেছিস যে বাসের চেয়ে কোনছি বড় নাকি?
কোন এলা বড় নয়
শিখলে শিখলে কেন তো কম, শিখলে হলে টেটিয়ে টেটিয়ে বুঝিস,
টেডিয়া মালিক বাবা, বড় বাসার কঞ্চে এত শক্ত শক্ত।
টেটিয়ে কাক কয় জানিস? যেগুলো মনে করি যে ওভার বোঝে, মনে করি যে কবু যদি কই যে হলে এক আর একে কত হয়, হ্যাঁ তাহলে কবি যে হলো দুই না কয়, কবি যে এক আর একে 11 হয়।
হ্যাঁ, 11 হয়, মানে তোর বিপরীতে থাকবি,
হ্যাঁ মানে সবসময় একটু ওভার বোঝাচ্ছে চিন্তা ভাবনাটা করে, বুঝছিস?
মানে তোকে জিততে দিবে নাই, তোর বিপরীতে থাকবি।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমার যে এই যে পাতারটা দেখ, এই এই এটা হচ্ছে হলো আইডিয়াল কিন্ডার গার্ডেন।
হ্যাঁ, কেজি স্কুল।
আপনাদের ছেলেমেয়েরা থাকলে পারে এখানে ভর্তি করে দেবেন।
বাবা এখানে অনেক গরম থাকে, এখন ছেলে মেয়ে পরে ভর্তি করাবো, আপাতত তুই এখান থেকে চল।
আচ্ছা, গরমের কারণে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ তারপরে একটা ছোটোখাটো আমরা মানে ভিডিও নেওয়ার চেষ্টা করলাম বা আমি মোট দেই।
এ বামে মোড় দাও।
তো আমরা আসলে আর 2-4 মিনিট তে ভাইস্তে কথা হলো কি, সবার উদ্দেশ্যে একটু ভালো করে বলো যেন লাইক কমেন্ট ফলো।
হ্যাঁ আচ্ছা, এই যে কিছু কিছু মানুষ আছে তার ঘরে ভিডিও দেখলে দাঁত ঘষে না, মুখের দিক তাকাইলে আর মনে হয় না যে এই মোবাইলটির দিকে আরেকবার তাকাই, তারা ভাইরাস, মানে ভাইরাল।
আরে আমরা ভাইরাল হতে পারি না।
আর আচ্ছা, এখানে সমস্যাটা কি? একটা লাইক, একটা কমেন্ট, মাসুম চেহারা, আহারে
এই যে কত সুন্দর চেহারা আমার ভাইস্তের, হ্যাঁ দেখলে সালমান খান বডিটা একবার দেখেন, সালমান খান পাবি না?
না না সর মারিস না।
না সর
সালমান খান পারে কেমনে? সালমান খান অলরেডি 60 বছর বয়স, এর।
60 বছর।